দুনিয়ার ভিতরে ভালা মানুষ বলতে নাই, সবাই খালি নাম কামায়ের ধান্দা।
ওই কারো দেখি কইলি?
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওই বেটা, জাকাত টাকাত পাইছু নি? না জাকাত টাকা দিমু? সামনের বার তো জাকাত দিছি, নাম টাম তো করলা না, খালি বদনামে করলা। এবারকার সিদ্ধান্ত নিছি আর জাকাতেই দিমু না।
মিয়া ভাই ভালো আছেন?
ও কেমনে বালা থাকো, মুখের মধ্যে কি চাল দিয়ে থুইছু? আমার নাম টাম করান যায় না।
2-3 বছর আগে একটা লুঙ্গি দিছিলেন, 2-3 মাস পরছিলাম, ছিঁড়া গেছে গা।
ও কেমনি দিব? 2-3 বছর আগে লুঙ্গি একটা কিনে দিছিলাম, ওই লুঙ্গি দিয়ে তো আমার নাম কামাইতে পারলাম। এই জন্য সিদ্ধান্ত নিছি আর লুঙ্গি দিতাম হয় না।
মিয়া ভাই, লোকটা গরিব মানুষ, জাকাত টাকাত পায় নাই, আর ঈদের দিন মার্কেট টার্কেট করার পায় নাই, এটা লুঙ্গি দিয়েন।
পরে দে উতলে পরে তুই দেখা যা, তুই দেখা।
হ হ
হ হ কইরো না, আমি দিবার পাই একটা লুঙ্গি নিউ স্টাম্প সাইন করে দিতে হইব। হ হ লুঙ্গি দিমু 5টা, সই করলে দিমু 5 জন রে, না হইলে কারো দিতামই না।
কইতাছেন না কইতাছেন ভাই, এটা লুঙ্গির জন্য 1 বছর আলোচনা করা লাগবো।
কি ভাই, আপনি ঠিক মতন জাকাতটাও দিবার চান না, আপনার এত ধন সম্পদ খাইবো কেডা?
এটা কোন ধরনের কথা কলি? আমি একটা জিনিস দিতাম 10-এ জানতো, তাহলে না আমার একটা সুনাম হইতো, নাম হইতো।
10 লাখ টাকা যখন ক্ষতি হইব তখন ঠিকই সহ্য হইব, আর এখন জাকাত টাকা দিলে মানে কষ্ট হয় না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই? ভাই, আগামী বছর তো একটা লুঙ্গি দিছিলেন, মাইকেন করে পুরো গ্রাম ফাড়ে ফেলাছি ভাই আপনার নামে।
এরকম লোকের দরকার যা আমার নাম কামাইবো, আমার ইজ্জত রাখবো, তাহলে হ্যাঁ দিব বেশি বেশি করে। এরকম লোকে লুঙ্গি পাওয়ার প্রাপ্য।
ভাই, ওটা প্রাপ্য হইব না, ওটা প্রাপ্ত হইব।
এই লোকের 500 টাকা দেওয়া দরকার।
তা দেন গা, আপনার জমি সুদ্ধা লেখা দেন গা, দেন আপনার জমি সুদ্ধা লেখা দেন গা।
হ্যাঁ, জমি দিয়ে তাহলে দিলে সমস্যা নাই, নাম তো কামাতে পারবো।